বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে অ্যামাজনে নতুন অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর মাত্র দু মিনিটের মধ্যেই আপনি একটি Amazon Account বানানো শিখে যাবেন। তো সেটি কিভাবে করবেন চলুন এই ভিডিওটিতে জেনে নিই। তো বন্ধুরা, অ্যামাজনের নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য সবার প্রথমে আমাদের মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় অ্যামাজন শপিং লিখে সার্চ করতে হবে। অ্যামাজন শপিং লিখে সার্চ করলেই আপনার সামনে এরকম টাইপের অ্যামাজনের লোগোটি চলে আসবে। এটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো মোবাইলে ডাউনলোড করে নিয়ে সফলভাবে ইনস্টল হয়ে যাবার পর অ্যামাজন অ্যাপটি ওপেন করতে গেলে প্রথমবার এখানে একটু চার পাঁচ সেকেন্ড সময় নেবে। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের একটি ভাষা সিলেক্ট করতে হবে যে কোন ভাষায় আপনারা অ্যামাজন অ্যাপটি ব্যবহার করতে চান। তাই আপনি যে ভাষায় কমফোর্টেবল সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেমন এখানে আমি ইংরেজি ভাষাটি সিলেক্ট করে নিলাম। তারপর আমাদের নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ খুলে চলে আসবে, যেখানে তিনটি অপশান থাকবে। প্রথমটি হলো already a customer sign in, অর্থাৎ যদি আপনার আগে অ্যামাজনে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। দ্বিতীয়টি হলো new to Amazon create an account, অর্থাৎ অ্যামাজনে নতুন হলে এখানে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট খুলুন। আর তৃতীয়টি হলো স্কিপ সাইন ইন। তো বন্ধুরা, আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব তাই দ্বিতীয় নম্বরে new to Amazon create an account অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আমাদের মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিতে হবে, যার মাধ্যমে আমরা অ্যামাজনে অ্যাকাউন্ট বানাতে পারবো। তো বন্ধুরা, বেশিরভাগ মানুষ তাদের মোবাইল নাম্বার দিয়েই অ্যামাজনে অ্যাকাউন্ট বানিয়ে থাকেন, তাই আমরাও এখানে আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর আমাদের কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আমাদের নাম লিখতে হবে, যেখানে প্রথম নাম আর লাস্ট নাম দুটোই থাকবে। লাস্ট নাম মানে হলো পদবি বা সারনেম। আমি আপনাদের একটি উদাহরণ দিয়ে বলছি, যেমন আমার নাম পবিত্র আর মণ্ডল আমার পদবি, তাই আমি সেটাই লিখে দিলাম। তারপর আমাদের ভেরিফাই মোবাইল নাম্বারে ক্লিক করতে হবে। এবার আপনাদের মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, যেটি এখানে লিখতে হবে। তো ওটিপি আপনারা দু থেকে চার সেকেন্ডের মধ্যে পেয়ে যাবেন। তো ছয় সংখ্যার ওটিপিটি এখানে দিয়ে দেওয়ার পর নিচে এখানে ক্রিয়েট your Amazon অ্যাকাউন্টে ক্লিক করতে হবে।
আর তারপর এই ধরনের অপশানের পেজ খুলে চলে আসবে। এখন আমাদের শুধু এখানে কন্টিনিউ শপিং অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরই দেখতে পাবো অ্যামাজনে আমাদের অ্যাকাউন্ট সফলভাবে বানানো হয়ে গিয়ে অ্যামাজনের হোম পেজটি খুলে চলে এসেছে। এখন এখান থেকে আপনারা যে কোনো জিনিস অর্ডার করতে পারবেন। যদি আপনারা অর্ডার করতে না পারেন তাহলে কমেন্ট সেকশানে লিখে দিন, আমি এই টপিকে একটি ভিডিও বানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে অ্যামাজনে আপনার নতুন অ্যাকাউন্টটি খুব সহজেই খুলে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।